সুপ্রভাত সবাইকে। আজকে একটা বর্ষার মেঘলা আকাশ দিয়ে আজকে সকাল শুরু হয়েছে। আর আমাদের এখানে একদম রবিবারের সকাল সকাল গরম চা রেডি হচ্ছে। আর ওদিকে দেখি মা মেয়ে মিলে কি করছে। গরম চা খাই আমরা আজকে দিনটা শুরু করবো। দেখি এখানে এই তো গুড মর্নিং, গুড মর্নিং, কি করছো তুমি? আরে বাস, একদম মা মেয়ে মিলে ব্রাশ করছে। না তোর ব্রাশ কোথায় রে? চা খাবো তো, বিস্কুট বিস্কুট খাবি না? খাবি না? আর এই হচ্ছে ঘরের অবস্থা কালকে রাতের, একদম গাড়ি ঘোড়া পড়ে রয়েছে। এখন তোমরা তুলবো এগুলো। তো এই গরম গরম চা রেডি, দেখি ওদের রিয়াকশান। না না কে আরে বাবা, কোথায় দেবো নন? ওই জায়গা রেডি করছে যে ওই জায়গাটা দিতে। কোথায় দেবো নন?
এগুলো চাটা কোথায় রাখবে?
এখানে। চলো দেখি, উঠে পড়ো, উঠে পড়ো, তুমি জানলা উঠে পড়ো।
তুমি জানলায় উঠে পড়ো।
হ্যাঁ বিস্কুট ফিস্কুট দিয়ে একদম রেডি করে দিয়েছে।
যাও।
আরে বাস, হ্যাঁ গরম গরম চা।
Thank you মামা।
আর
ক্যামেরা
ক্যামেরা
কিরম মস্তান হয়েছে দেখুন।
মস্তান, এই যে মস্তান
ফু দেবে
দিদি। ও বাবা ভালো, নিজে নিজে কত এজ কত তোর?
কেমন
এই রে বাবা, স্টাইল। আরে বাস, বড় মানুষদের মতন খাচ্ছিস তো রে।
ফু দিবি না?
ফুঁ দেওয়ার কোনো ইচ্ছেই নেই, আমরা ফুঁ দিই অব্দি। গরম চাটাকে বসে বসে খাচ্ছে, আবার হাফ do পুরো ডোবাচ্ছে না, কিছুটাই ডোবাচ্ছে বড়দের মতন, আমাদের মতনই।
হ্যাঁ, ফু দাও, ফু দাও, ফু দাও। খাও।
হ্যাঁ খাও। হ্যাঁ এই তো দেখার মতন সিনেমা। কি অবস্থা। চলো নেক্সট আবার দেখা যাক। কি করছো গো?
ঘামছি।
রবিবারের কাজ, সিংহাসন পরিষ্কার হচ্ছে ঠাকুরের।
হুম,
হুম তা ঠিক, সারা সপ্তাহে সিংহাসনটা একসাথে পরিষ্কার করতে এই যে এই ব্যক্তিটি, এই ব্যক্তিটি আমাদের কিছু করতে দেয় না, এখনো কিছু করতে দিচ্ছে না। হ্যাঁ, আর এদিকে আমাদের একদম ওয়াশিং মেশিন রেডি হয়ে গেছে। ওয়াশিং মেশিন নিজের মতন করে কেচে চলেছে। এখনও কত ফিফটিন মিনিটস, এখনও পনেরো মিনিট বাকি। পনেরো নয়, এটা একদম কুড়ি পঁচিশ মিনিট হয়ে যায়। আর এদিকে আয়, ওই তো গিয়ে বিছানায় বসে পড়েছে। আর আমার হাতে হচ্ছে এই ওর টিফিনের বাটি, ওকে এখন আমাদের খাওয়ানো চলছে।
নিজেরা এখন কখন খাবে জানি না।
নিজেরা এখন কখন খাবো জানি না, এই এখন খাওয়াতেই এখন এক ঘন্টা সময় লাগবে। এই হচ্ছে অবস্থা। উনি এখানে বসে বসে দেখবে, এই ফ্যান চলছে না, দেখ ফ্যানটা বন্ধ আছে, তুই ঘামছিস, ভাল লাগছে তাতে বসতে এখানে?
থাক, ও যদি বসে ওখানে দেখতে দেখতে খেয়ে নেয়, তুমি তাই খাই।
ঠিক আছে তাই খা, তাই খা, চ খেয়ে নে। দাকুন দাকুন চালাবো, চলো এখন দেখি তো, ও বাবা গো দেখি। হ্যাঁ না, হ্যাঁ ও খাবে, ও খাবে, তুমি তুমি আগে খাই, আমি তোমাকে খাইয়ে দিই, তারপর ও খাবে।
ও খাবে, তুমি আগে খেয়ে নাও, দিয়ে ওকে খাইয়ে দেবে পাপা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হাতি ভাই, হাতি ভাই বলে, বলে এলিফ্যান্ট কান, ইয়েস ইয়া।
না, এলিফ্যান্ট।
আচ্ছা এলিফ্যান্ট কোথায়? এলিফ্যান্ট কোনটা না এলিফ্যান্ট এইটা, এটা হাতি ভাই। হাতি ভাই মানে হচ্ছে এলিফ্যান্ট। হাতি ভাই মানে হচ্ছে এলিফ্যান্ট। হ্যাঁ এই এইটা কান। এই না, এই না, এই নে, এই নে, এই নে। হ্যাঁ খাবে, ও খাবে, এই তো, এই তো, হ্যাঁ খাচ্ছে। দেখি হাতি ভাই ফ ক ফ ক, হ্যাঁ হাতি ভাই খেয়ে নিয়েছে, এবার তুমি খেয়ে নাও। ওই বাস, এই তো একবার হাতি ভাই খাবে, একবার আমাদের নোনো খাবে, তাই না? একবার হাতি ভাই খাবে, একবার খাবে হচ্ছে নুনু। দেখি, হুম ও খাবে, দেখি দেখি এবার ও খাবে, এবার ও খাবে, দেখে খেয়ে নিয়েছে, ইয়ামি, হ্যাঁ ইয়ামি। চলো,
ফ্যানটা একটু চালাই, এখন তো পরিষ্কার করছি না, আর খুলছি।
হ্যাঁ চালা, হালকা চালা, হ্যাঁ হালকা তিনে চালা, পাঁচে না, তাহলে কি ঝুলগুলো অত উঠবে না।
উফ,
হ্যাঁ উঠছে উঠছে, কম কম, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হুম হ্যাঁ দাও দাও। এই এ পড়ে যাচ্ছে না বিছানাতে, বিছানাতে পড়ে যাচ্ছে না, বিছানাতে তো পড়ে যাচ্ছে বাবা।
দাও দাও, তোমার খাওয়া পালা দাও, নাও নাও। ওকে খেয়ে ওকে নিচে, ওকে নিচে, ওই ওকে নিচে না, দেখি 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 দেখি। হ্যাঁ আমি তো আমাদের আজকে এই সিংহাসনের একটু ডাইরেকশন চেঞ্জ করা হলো, তার সাথে হ্যাঁ পেছনে ঝুলটুল ছিল সেইগুলোকে এই আজকে রবিবারের দিন দেখতেই পাচ্ছেন ঠাকুর এখানে একটু বার করা হয়েছে এই জায়গাগুলো, কারণ কোনার দিকে যে ঝুলগুলো থাকে সেই ঝুলগুলো তো পরিষ্কার করা হয় না, প্লাস ডয়ারে টয়ারেও ঝুল থাকে, তো এই খাঁজে খাঁজে সব ঝুল থাকে, তো সেইগুলো আর একটু সিংহাসনটাকে আর একটু উঁচু করে রাখা হলো আর কি, তাতে তলাটাও একটু মোছা যায়, নাহলে পায়া থাকার জন্য পায়াটা তো লম্বা নয়, নিচেরটাও আর কি ধুলো ধুলো জমে থাকে।
একটু উঁচু করা হলো। খাঁজে খাঁজে সব ঝুলছিল, দেখে তলাটা মোছা যায়, আরো বেশি নোংরা হচ্ছে।
হ্যাঁ তো যাই হোক, সিংহাসনটা বেশ একটু পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, ভাল লাগছে।
ভাল লাগছে।
এবার
এবার সব ঠাকুরগুলো মুছে মুছে তোলা হবে।
হ্যাঁ এবার ঠাকুরগুলো সব গুছিয়ে গুছিয়ে তোলা, তারপর আবার আমাদের টিফিন খাওয়া এরপরে। এই হচ্ছে
অলরেডি বাজে এগারোটা পনেরো।
বাবা, আগ অলরেডি এগারোটা পনেরো বাজে।
এই এবারে না লক্ষ্মী পুজোর সময় আমি এই লক্ষ্মী মূর্তিটাকে চেঞ্জ করবো, কারণ দেখো চটে দেখো এগুলো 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 সব চটে গেছে,
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না এবার লক্ষ্মী, না এবারে লক্ষ্মী পুজো, সরস্বতী ঠাকুর, হ্যাঁ সব চেঞ্জ করবো।
সব চেঞ্জ করবো।
আর ওপরে একটা সুন্দর একটা ফটো ফ্রেম বুঝলে ঠাকুরের, ভাল লাগবে কিন্তু।
হ্যাঁ ঠিক বলেছো, ভাল লাগবে।
হ্যাঁ ওপরে একটা সুন্দর একটা ঠাকুরের ফটো ফ্রেম দেখবে মেলা ফেলা থেকে যদি কেনা যায়।
এই তো শ্রাবণ মেলা আসছে সামনেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সময় আমরা কিনে এখানে সুন্দর মূর্তি লাগাবো। চলো, তো এই ওয়াশিং মেশিন আমাদের এন্ড সিগন্যাল দিয়ে দিয়েছে, ওয়াশিং মেশিনের কাঁচা কমপ্লিট দেখাই। বাস, এ সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে বুঝলে, হ্যাঁ হেভি সেন্ট বেরোচ্ছে এরিয়ালের। আমরা আজকে নতুন নতুন আমরা আজকে ডিটারজেন্ট লিকুইড, এই যে আমাদের এর আগেরটা ফুরিয়ে গেছিলো, একদম top load Ariel Matic liquid, উপরে একটা সুন্দর মেজারমেন্ট কাপ দিয়েছে এরিয়াল। আমরা এর আগে আমরা গোদরেজ ইউজ করছিলাম একদিন। তো এই যে আমাদের ফাইনাল আমাদের সিংহাসন একটু উঁচু করে রেখেছি, কারণ তলাটা বেশ তাহলে বেশ পরিষ্কার করা যায়, পরিষ্কার করে ঠাকুরকে রাখা হয়েছে।
ক্যান্ডি দিবি, দেখো কানে জল, কানে জল খারাপ। কোথায় যাবে?
এবার আরও একটু পুজো করতে অসুবিধা সুবিধা হবে, নাহলে এর আগে এইদিকে ছিল মুখ, এইদিকে সামনে একটা সেলফ থাকার জন্য। আর এদিকে এদিকে এরা কি করছে, নমো করতে যাচ্ছে, নমো করে দাও।
এই যে নমো করতে যাচ্ছে মাম্মা।
স্নানু হয়ে গেছে, হ্যাঁ না স্নানু হয়ে গেছে। এই যে ও বাবা গামছা আর হচ্ছে না। হ্যাঁ
বাবা যেমন গামছা পরিয়েছে, গামছা পুন্ডি থেকে খুলে যাচ্ছে, গেল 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 সব লজ্জা।
যা যা, হ্যাঁ চলো
এই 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 খুলিস না,
চলো। তোমার রান্না বান্না কত দূর?
হয়ে গেছে, ঝোল ফুটছে।
চলো এবার তাহলে আমরা খেতে বসবো।
ননর ক্যান্ডিড বি পাউডারটা নিয়ে এসো তো।
নমো নমো, হ্যাঁ দাও, নমো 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 নমো, হ্যাঁ টাটা করে দাও,
সবাইকে টাটা করে দাও মা, ক্যামেরাতে টাটা করে দাও।
টাটা। তো এই মা এবার মেয়ের যত্ন করছে,
এত ঘামাচি হয়েছে পিঠে, ঘাড়ে পিঠে, এই যে এই যে ঘামাচি হয়েছে, লাল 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 চাকা চাকা,
পাউডার, হ্যাঁ পাউডার মাখিয়ে দিচ্ছে। হ্যাঁ গো সত্যি তো,
ওই জন্য এই যে বাচ্চাদের ক্যান্ডিড পাউডার একদম।
কি সেটা কি ইউজ করছো? আচ্ছা ক্যান্ডিড পাউডার, আচ্ছা ঘামাচি মরে যাবে। না না ভালো লাগছে পাউডার মেখে, স্নানও হয়ে গেছে, হ্যাঁ মায়ের সেবা চলছে এখন।
দেখি এবার এদিকটা করো। ননর মাথায় তো তেল দাওনি,
না নোনা মাথায় তেল দেওয়া হয়নি, স্নান কমপ্লিট।
চলো
চলো করে নাও।
যাও যাও, এবার তুমি স্নান ফান করে নাও।
হ্যাঁ তো এই যে ঘর এবার অন্ধকার করে মেয়েকে এখন ঘুম পাড়ানোর চেষ্টা চলছে। বাইরে ঝড় উঠেছে, বৃষ্টি হবে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুম পাড়িয়ে দিক, তারপর আমরা আবার খেতে বসবো এরপরে। এই অবস্থা, ফ্যান চলছে। আর মেয়ে ঘরের কি অবস্থা করেছে দেখুন, এই দেখুন, এই হচ্ছে তার অবস্থা। মানে প্রতিদিন আমাদের ডেলি ডেলি আমাদেরকে এই মানে হাতের কাছে যা পাবে বাসন থেকে আরম্ভ করে দেখুন কৌটো থেকে ক্লিপ বার করে, মানে সবসময় মানে কোনো কিছু ঠিকঠাকভাবে রাখতে পারা যাচ্ছে না। এই দেখুন আমাদের এই চেয়ার, চেয়ার আমাদের কি অবস্থা করতে হয়েছে, চেয়ার আমাদের বেঁধে রাখতে হয়েছে, মানে চেয়ার বেঁধে চেয়ারকে এর সাথে বেঁধে রাখতে হচ্ছে, যেখানে চেয়ারে চেপে সে সুইচ বোর্ডে চলে যাচ্ছে। এই আসনগুলোকে আমরা মানে এই এই চেয়ারের ওপর অ্যাকচুয়ালি রাখা থাকে, সেগুলোকে টেনে ফেলে দেবে। ঘরে যাচ্ছে তাই সে একটা বাচ্চা থাকলে যা হয়। আর আমরা দুজন থাকি, আমরা জিনিসপত্র এদিক ওদিক করে দিচ্ছে, খুঁজে পাচ্ছি না, ওর খেলনাপাতি খুঁজে পাচ্ছি না, এখানে বাসন থেকে বাসন নিয়ে নিচ্ছে, মানে ঘর ঠিকঠাক করে রাখা যাচ্ছে না, এত পরিস্থিতি খারাপ। না রিমোট মানে মেঝেতে ফেলে রেখে দিয়েছে, এদিক দিয়ে তুলছে এদিক দিয়ে ফেলছে, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, এগুলোকে আবার সব আমরা গোছাবো। সেই করতে করতে উনি আবার উঠে পড়বেন, হ্যাঁ উনি উঠে পড়বেন, আবার সব নোংরা, আবার সব কিছু জিনিসপত্র ফেলবে, এই এই সেলফ টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে। এখানে দেখি এরকমভাবেই তো আমাদের চলতে হবে, এখানে তো আমাদের হেল্প করার কেউ নেই, তো আমরা দুজনেই যেটুকু পারি আমাদের পক্ষে পসিবল। এখন আমরা খাইনি, এখন মোটামুটি তিনটে বাজে, এই তিনটে বাজে, এই এখন আমরা খেতে বসবো। সকাল থেকে আজকে ঠাকুরকে শিফটিং করা হলো না হলো একটা জায়গা থেকে আরেকটা জায়গায়, তারপরেই এই টেবিলে জল ফেলে মানে কী করবে, হ্যাঁ এই যেমন কোথা থেকে কিশমিশের প্যাকেট নিয়ে এসছে, সেটাকে টেবিলের ওপর রেখে দিয়েছে, এর ঢাকনাটা আমার কৌটাটা কোথায় রেখেছে সেটা আবার দেখতে হবে। খুবই খারাপ পরিস্থিতি ঘরের, কোনো কিছু ঠিকঠাক করে রাখতে পারা যায় না। চলুন এবার আমরা আবার খেতে বসবো, তারপর আবার একটু রেস্ট নেবো, তারপর আবার বিকেল থেকে কাজ আবার চললাম আপাতত।
ঘড়িতে বাজে এখন পৌনে পাঁচটা, আর আমরা এখন করছি আলমারি সরানোর কাজ। এই যে আজকে আমাদের একদম ঘরটা রিনোভেট হচ্ছে অ্যাকচুয়ালি।
সকালে হয়েছে
সকালে আজকে সিংহাসনের রিনোভেশন হয়েছে, আজকে আলমারির জায়গা পাল্টাচ্ছে। এই যে এই এত নোংরা বেরিয়েছে আলমারির পেছন থেকে। আবার এই যে আলমারিটা দেখছেন, এই আলমারি যাবে ওইখানে, এবার থেকে আমরা ওইখানে টিভি রাখবো। আর এই আলমারি, হ্যাঁ মামা নোংরা, এই আলমারি আসবে এইখানে। আর এই হচ্ছে এখন আমাদের পুরো ঘরের অবস্থা। বিছানাটাই দেখুন, এক গাদ মানে এক গাদা জামা কাপড়, আচ্ছা অনেক কিছু ভেতরেও আছে এখনো।
না, অনেক কিছু ভেতরেও আছে এখন, হ্যাঁ বার করিনি।
আচ্ছা তার তার মানে এই যে আর নিজে নিজে সরিয়ে যায়। আর আমি লোক মানে লোক করে আর জিনিসপত্র সরানো নড়ানো করবো না, আমার বডি একদম শক্তিমান হয়ে গেছে, ওটা কিছু করো না, ও যা হচ্ছে হোক।
হুম,
আর এই যে এই হচ্ছে আলমারির অবস্থা। দেখি এবার কি করা যায় এর ব্যবস্থা।
তোমরা কি করছিস টেবিলে উঠে? হ্যাঁ টেবিলের উপর উঠে পড়েছিস? দেখিস টেবিলে যেন কিছু না হয়। এইদিকে আমাদের সুন্দর নিউ ডিজাইন করা হচ্ছে।
ভাল লাগছে কিন্তু।
ভালো লাগছে বলো?
হ্যাঁ, কাপড়টা দিয়ে না মুড়িয়ে দাও একদম, একদম একদম ব্যাপারটা এটা
নাকি এই এই দুটো এইগুলো কি মুড়িয়ে দেবো? ওটাই বলছি। দাঁড়াও দাঁড়াও,
এটা পুরোপুরিভাবে মুড়িয়ে দাও। পেছন দিকে একটু ঝাড়ু থাকুক, অসুবিধা নেই।
হুম, ব্লেড কাঁচি এনে দাও তো আমাকে একবার, এগুলো কেটে দিই।
আলমারি পেছনটা দিলে একবার, বাহ, এটা পরিষ্কার একদম লাগছে, সুন্দর।
দিয়েছি, মুছে দিয়েছি।
এবার এটাকে প্লেস করে দেবো এখানে। চলো।